কোনো মেয়ে যখন কোনো ছেলেকে ভালোবাসে তখন সেই ছেলেটির সব কথার মূল্যায়ন কিন্তু মেয়েটি অবশ্যই করে। কারণ মেয়েরা জানে কাউকে ভালোবাসলে তার কথার মূল্যায়ন করতে হয়, মিস করা। ছেলে হোক কিংবা মেয়ে, যখন সত্যিকারের কেউ কাউকে ভালোবাসে তখন ভালোবাসার মানুষটিকে মিস করাটাই কিন্তু স্বাভাবিক। একটি মেয়ে যখন আপনাকে মন থেকে ভালোবাসবে তখন সে আপনাকে মিস করবেই। সময় পেলে আপনাকে কল করবে এবং মিস করার কথা অবশ্যই বলবে। হুম, মেয়েরা এমনই হয়। মেয়েরা কোনো ছেলেকে ভালোবাসলে তার সাথে গল্প করতে ভালোবাসে, সময় কাটাতেও ভালোবাসে। তাই মেয়েটি যদি আপনাকে সত্যিকারের মন থেকে ভালোবাসে তাহলে সে অবশ্যই সময় পেলে আপনাকে ঘুরতে যেতে বলবে বা আপনার সাথে গল্প করতে চাইবে। হ্যাঁ, আসলে জানেন তো, মেয়েরা যাকে অনেক কাছের বলে মনে করে তাকে নিজের সব কথা শেয়ার করে থাকে। যখন কোনো মেয়ে আপনার সব কথা শুনবে এবং আপনাকে সব কথা শেয়ার করবে তখন আপনি ধরেই নিতে পারেন যে আপনার প্রতি মেয়েটির কিন্তু ফিলিংস আছে, আর এই কারণেই সে আপনার সব কথাগুলো মন দিয়ে শোনে এবং তার সমস্ত মনের কথা আপনাকে শেয়ার করে। একদমই তাই। আরও একটা কথা বলি, যে মেয়ে আপনাকে সত্যিকারে ভালোবাসবে সেই মেয়ে আপনার ভালো কাজে কখনোই বাধা দেবে না, সর্বদা আপনাকে উৎসাহ দেবে এবং মোটিভেট করবে যে আপনি করুন, আপনার পাশে সে আছে। এটাই প্রত্যেকটি কাজে বা প্রত্যেকটি মুহূর্তে সে আপনাকে বুঝিয়ে দেবে। বুঝলেন তো, মেয়েরা এমনই হয়, মেয়েদের ভালোবাসা এমনই হয়। মেয়েরা যেমন রাগ করে, ঝগড়া করে, ঠিক তেমনই মেয়েরা অনেকটা ভালোবাসতেও জানে। অনেকেই বলে মেয়েরা নাকি ঝগড়া করতে শুধু জানে আর রাগ করতে জানে, কাউকে ভালোই বাসতে পারে না। কিন্তু এটা সম্পূর্ণ মিথ্যা কথা। একটি মেয়ে যখন আপনাকে সত্যি পছন্দ করবে তার মধ্যে কিন্তু এই ধরনের আচার আচরণ অবশ্যই থাকবে। তাই একটু যাচাই করে নেবেন, একটু মিলিয়ে নেবেন যে মেয়েটি কি আপনাকে সত্যিই ভালোবাসে, আপনাকে কি সত্যি পছন্দ করে। যদি এমনটা মনে হয় তাহলে নিশ্চিত সেই মেয়েটি আপনাকে অবশ্যই পছন্দ করে, ভালোবাসে।